আদাব, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কীভাবে অ্যাপস হাইড করতে হয়। তারপর আমরা হোম স্ক্রিনে এসে এই সেটিংসে ক্লিক করব, সেটিংসে। তারপরে কিছু স্ক্রলস করে স্ক্রল করব, এই যে স্পেশাল ফিচার, এটাতে ক্লিক করব। তারপর আবার স্ক্রল করব, তারপরে এই যে হাইড অ্যাপ নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করব। তারপর আবার স্ক্রল করব, যেমন আমি ফ্রি ফায়ার, টেলিগ্রাম, তারপরে স্পটিফাই, এই অ্যাপগুলো আমি কী করব, হাইড করব। তার জন্য আমি এগুলোকে অন করে দেব। তারপরে হাইড ক্লিক করব। তারপরে এই যে উপরে কর্নারতে সেটিং আছে, সেখানে ক্লিক করে চেঞ্জ এস এস কোড, মানে আমি আরেকবার করেছিলাম তার জন্য আমাকে দেখাচ্ছে, আপনাদেরকে দেখাবে নিউ কোড। তারপর আমি দিয়ে দিলাম হ্যাশ ডাবল জিরো হ্যাশ। তারপরে আবার কলে গিয়ে দিয়ে দিলাম হ্যাশ ডাবল জিরো হ্যাশ। এই যে আমার হাইডেন অ্যাপগুলো এসেছে। সো বন্ধুরা, আপনার আজকের ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলে যাবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ।